Friends, welcome to my channel Dipika Roy. তো অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে সন্ধ্যেটা কীভাবে কাটাচ্ছি তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো আমার মা এসেছে, মা বাবা এসেছে, মা বাবা ছিল না, বাড়িতে ঘুরতে গিয়েছিল। তো আর আমার ছেলে এখন খেলা করছে আমার বাবার সাথে, আর আমার মা, এই যে আমার মা বসে আছে, মা তাকাও, আমার মা বসে রয়েছে আর ছেলে খেলছে দাদুর সাথে। মানে আমার বাবা যখনই আসে তখনই আমার বাবাকে নিয়ে বসে পড়ে ক্যারাম বোর্ড খেলতে। এবং দেশ থেকে আমি খুব টক খেতে খুব ভালোবাসি বলে দেশ থেকে আমার মা আমার জন্য কিনে নিয়ে এসেছে। দেখো কত আমড়া, এগুলো সব গাছের আমড়া,
ও মা দেখো না,
গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে।
মা মা মা,
এগুলো যে টক আমড়া বলে যে, সেগুলো
ও মা
নিয়ে এসেছে। আমি টক ভীষণ ভালোবাসি। আর এই হচ্ছে তেঁতুল, গাছের তেঁতুল। তেঁতুল সেরকম নিয়ে আসতে পারিনি, অল্প কটা নিয়ে এসছে। তো যাই হোক, আমি খুব খুশি।
ফেলে দেবে তিনটে।
তো মা এসছে, মা বাবা এসছে যখন একটু চা করি, ওরা অনেকদিন পর আসলো আমাদের বাড়িতে। তো আমারও শরীরটা ভালো না, তো অনেকদিন সেরকম ভিডিও টিডিও দেওয়া হচ্ছে না শরীরটা খারাপের জন্য। তখন একটু চা করি।
কি হলো মা?
না, এই যে এটা পড়ে গেছে,
হ্যাঁ,
এটা পড়ে গেছে,
তোমার শরীরটা ভালো না, আমি চাটা বসাচ্ছি।
ঠিক আছে।
আমার তো ভয় লেগে গেছে যে।
কাশি হলে না একটু আদা দিয়ে চা করলে খুব ভালো লাগে খেতে, তো এই জন্য দেখো।
চলো খেয়ে নাও আগে।
এই যে চা রেডি হয়ে গেছে, নাও খেয়ে নাও। একটু অল্প করে মুড়ি মেখেছি আর একটু বিস্কুটের কৌটোটা ধরে নিয়ে চলে এসেছি।
সোনা সোনা খাও, সোনা খাও, খাও মা খাও, খেয়ে নাও।
এখানে বিস্কুট রয়েছে।
বসো বসো, এখানে বসো, এখানে বসো।
তো আমি এখন চা খাবো। ও মা,
চুলটা ভিজে স্নান করেছি, চুল
জল জল।
মা এই ছেলের জন্য চিপস নিয়ে এসছে,
আমি
বিস্কুট নিয়ে এসছে, ছেলের ফেভারিট অরিও বিস্কুট।
আমি এই বিস্কুটটা খাই না,
এটা বিস্কুট না, এটা চিপস।
এই চিপসটা খাই না, মানে আমার মাথা গুলিয়ে যাচ্ছে। এই বিস্কুটটা খুব ভালো লাগে।
আমার ঘর টর দেখো কী অবস্থা রয়েছে, কম্বল টম্বল সব একদিকে হয়ে রয়েছে। তো যাই হোক, আমরা এখন আমি এখন চাটা খেয়ে নিই।
তো আমি একটু প্রথমে জল খেয়ে নিচ্ছি।
খেয়ে নাও, গরম গরম চা খেয়ে নাও।
চলো এরপর দেখাই আমাকে আমার মা কী গিফট দিয়েছে। তো আমি এখন সেই গিফটটা বার করছি, মানে শাড়ি। তো আমার শাড়ি এমনিতেও চুড়িদারের থেকে শাড়িটা একটু বেশি, যদিও আমি শাড়ি সেরকম খুব একটা পরি না। তো দেখো এখানে আমার মা আমাকে এই দুটো শাড়ি গিফট করেছে, একটা ব্ল্যাক কালারের মধ্যে আর একটা তুতে কালারের মধ্যে। তো ব্ল্যাক কালারের শাড়ি আমার ছিল না, তো আমার খুব পছন্দও হয়েছে শাড়িটা। আমি এমনিতে কোথাও ঘুরতে টুরতে গেলে সাধারণত আমি চুড়িদার পরেই যাই, তো শাড়িটা খুব কম পরি। একমাত্র কোনো অনুষ্ঠান বাড়ি বা কোনো বিয়ে বাড়ি, কোনো নিমন্ত্রণ বাড়ি গেলে তখন আমি শাড়ি পরি। তো দেখো এখানে আরেকটা শাড়ি তুতে কালারের মধ্যে, এই শাড়িটাও খুব সুন্দর, সিম্পল। শাড়িটা খুব একটা কাজ নেই, সিম্পলের মধ্যে, কিন্তু শাড়িটা খুব সফট, খুব সুন্দর আর ভীষণই হালকা শাড়িটা। তো ক্যারি করতেও খুব সুবিধা হবে। এমনিতে আমার অনেক নেটের শাড়ি রয়েছে এবং ভারী ভারী শাড়ি মানে রয়েছে, তো এই শাড়িটা খুব লাইট বলে আমার খুব পছন্দ হয়েছে। তো এখানে আরেকটা শাড়ি রয়েছে যেটা আমার বর আমাকে দিয়েছে এই শাড়িটা। তো এটাও সবুজ কালার, হালকা টিয়ে কালারের মধ্যে, খুব সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে তাঁত জামদানির মধ্যে, তো এই শাড়িটাও খুব সুন্দর। পুজোতেও আমার তিনটে শাড়ি হয়েছিল, তার মধ্যে একটা শাড়ি পরেছি, আরও দুটো শাড়ি রয়েছে, এখনও আবার আমার তিনটে শাড়ি হয়ে গেল। তো এখানে দেখো আর একটা শাড়ি, এটা আমার মায়ের জন্য দিয়েছি এই শাড়িটা আমি। তো শাড়িগুলো তোমাদেরকে দেখালাম, তো কোন শাড়িটা বেশি তোমাদের ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আরেকটা শাড়ি রয়েছে, এটাও নিয়েছি, খুব সুন্দর এই শাড়িটা।